গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয়, গোপালগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১, অধিশাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকায় স্মারক ৩/১২/২০২৩ ইং মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতে ১১ থেকে ২০ গ্রেড নিম্নলিখিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক এর নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন csgop.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বরে থাকতেছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ। ৬০ লিপি সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিট ৪৫ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৭০ শব্দ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীকে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থী নির্বাচন করা হবে। ২ নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৩ নম্বর স্টোর কিপার, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৪ নম্বরে স্বাস্থ্য সহকারী, ৬১ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নম্বরে স্বাস্থ্য সহকারী পদের জন্য ওয়ার্ড বন্টন করা হয়েছে এভাবে: পুরাতন ওয়ার্ড ১ থেকে ৩ পর্যন্ত, নতুন ওয়ার্ড ১, পুরাতন ওয়ার্ড ৪ থেকে ৬ পর্যন্ত, নতুন ওয়ার্ড ২, পুরাতন ওয়ার্ড ৭ থেকে ৯ পর্যন্ত, নতুন ওয়ার্ড ৩। এইভাবে ওয়ার্ড বন্টন করা হয়েছে। এখন আপনার ওয়ার্ড থেকে কতজন লোক নেবে এটা জানতে হলে অবশ্যই আপনার উপজেলার নাম এবং ইউনিয়নের নাম লিখে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা জানিয়ে দিব আপনার ইউনিয়নের কোন ওয়ার্ড থেকে কতজন লোক নেবে। ৫ নম্বরে ড্রাইভার ৪ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদনকারীর বয়স ৩০/৩/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন শুরু হবে ১০/৩/২০২৫ সকাল ৯টা হতে ৩০/৩/২০২৫ রাত ১২টা পর্যন্ত। যে লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন csgop.teletalk.com.bd-তে। আবেদনের ফি কাটবে ১ থেকে ৫ নং পদের জন্য ১১২ টাকা। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।